Epson প্রিন্টারের ইঙ্কপ্যাড জনিত সমস্যার কারণে যাদের প্রিন্টারের রেড লাইটগুলো ড্রপ আউট করে জ্বলছে তাদের সমস্যা সমাধানের জন্য এই ভিডিওটি করা। আমার Epson L one three zero প্রিন্টারটিতে একই সমস্যা হচ্ছিল, তো চেষ্টা করলাম নিজে নিজে সলভ করার। আমি প্রথমত যখন একটা ডকুমেন্ট প্রিন্ট দিতে গেলাম তখন দেখলাম যে এটা দেখাচ্ছে printer's ink pad is at the end of this service life. So এটা সমাধানের জন্য কিভাবে কি করব তা আমি দেখানোর চেষ্টা করবো। আমি স্ক্রিনে চলে আসছি, এতক্ষণ মোবাইল দিয়ে আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে ভিডিও করে। আমি আমার ল্যাপটপের স্ক্রিনে চলে আসলাম, আমার প্রিন্টারের সাথে আমার ল্যাপটপ কানেক্ট করে নিলাম শুরুতেই। সো এটা কানেক্ট করে একটা ওয়েবসাইটের মাধ্যমে অর্থাৎ আমাকে এটা সলভ করতে হবে। সো তার জন্য আমি যেই কাজটা করব সেটা হচ্ছে আমি সরাসরি ইন্টারনেট কানেক্ট করে অর্থাৎ প্রিন্টার পোর্ট কানেক্ট করে নিলাম সাথে সাথে। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমি গুগলে চলে যাব, সেখান থেকে প্রিন্টার মাস্টার ড্রাইভে এখান থেকে আমি রিসেটার ডাউনলোড।